আমার নাম আসাই।
আচ্ছা, কি কারণে এটা?
কত জানি না স্যার, আমরা বাড়ির লোক। ঝামেলাটা শুনলাম, চাল্লা চিল্লি চেতানো দৌড়ে এলাম, দেখছি তা পড়ে আছে, শুয়ে পড়ে আছে।
এসে কি দেখলেন?
এসে তো কোনো ফরজ শুয়ে পড়ে আছে দেখছি, তার ছোটো জনা পালিয়ে গেছি।
ছোট ভাইয়ের হাতে খুন হল ল ভাই। চাঞ্চল্য মুর্শিদাবাদ জেলার বড়ঞা থানার বেল গ্রামে। পারিবারিক বিবাদের জেরে ফের রক্ত ঝরল মুর্শিদাবাদ জেলার বড়ঞা থানার অন্তর্গত বেল গ্রামে। গ্রামের ছোট ভাইয়ের ধারালো অস্ত্রের কোপে প্রাণ হারালেন ল ভাই। মৃতের নাম ফরজ শেখ। অভিযুক্ত ছোট ভাই আশাই শেখ ঘটনার পর থেকেই পলাতক। মৃতার স্ত্রী মেহেরুন্নেসা বিবি বলেন, রাতে আমার স্বামী আমার শাশুড়ি মা যখন শুয়ে থাকে, মা শুয়ে আছে কিনা তাই টর্চ জ্বালিয়ে দেখে। তখন আমার ছোট দেওর আশায় শেখ ঘর থেকে ধারালো অস্ত্র বের করে আমার স্বামীকে এলো পাথারি কোপাতে থাকে। আমার শ্বশুর মশাইয়ের সামনে আমি ওর হাতে পায়ে ধরে কান্না করছি, ও মরে যাবে, ওকে আর মেরো না। আমার কথায় কান না দিয়ে সে এলো পাথারি কোপাতে থাকে আমার স্বামীকে। রক্তে গোটা আগিনা ভেসে যায়। স্থানীয় সূত্রে জানা গিয়েছে, বৃহস্পতিবার রাতে ফরজ শেখ এবং তার ছোট ভাই আশাই শেখের মধ্যে টর্চ লাইট জ্বালানোকে কেন্দ্র করে তীব্র বচসা শুরু হয়। বিবাদ একসময় চরমে উঠলে আশাই শেখ একটি ধারালো অস্ত্র দিয়ে তার ল ভাই ফরজ শেখকে এলোপাথারি কোপাতে শুরু করে। ফরজ শেখ রক্তাক্ত অবস্থায় ঘটনাস্থলে লুটিয়ে পড়েন। প্রতিবেশীরা ছুটে এসে তাকে উদ্ধার করে বড়ঞা গ্রামীণ হাসপাতালে নিয়ে গেলে অবস্থার আশঙ্কাজনক হওয়ায় কান্দি মহকুমা হাসপাতালে রেফার করা হয়। চিকিৎসকরা তাকে মৃত বলে ঘোষণা করেন। এই ঘটনাকে কেন্দ্র করে বেলগ্রাম এলাকায় ব্যাপক চাঞ্চল্য ছড়িয়েছে। পারিবারিক সম্পত্তি সংক্রান্ত বিবাদ না এর জন্য অন্য কোনো কারণ আছে, এই হত্যাকাণ্ডের প্রাথমিকভাবে অনুমান করছে পুলিশ।
আন্দি মাটা জানা তাহলে এই মুসলিম হয়েছে।
কঠিন গো, দেখা যায় না গো। তুলিন দিয়ে মাথা ঘুরে পড়ে গেছিলাম আমরা। ওই লাশটা তুলিন দিলাম, দিয়ে মাথা ঘুরে পড়ে গেছিলাম সব দেখে শুনে।
কি কি দেখছিলেন তখন?
পড়েছিল এই পর্যন্ত দেখলাম, মাঠটা দেখিনি, এসে দেখলাম তা পড়ে আছে, শুয়ে পড়েছিল, তারপর মরার মতনই।
কিভাবে পড়েছিল? কিসে কিসে লেগে
টুকটুকে তবে তুলিন দেওয়া হইলো আবার।
দিয়ে হসপিটাল নিয়ে গিয়েছিলেন?
হ্যাঁ, হসপিটাল নিয়ে যেতে নিয়ে যেতে শেষ।
দিয়ে মারা গেছে, ওনার নাম?
ওনার নাম ফরজ।
যিনি মেরেছেন ওনার নাম?
উনি ও ছোটো ভাই, ওর নাম আসাই।
আচ্ছা, কি কারণে এটা?
কত জানি না স্যার, আমরা বাড়ির লোক। ঝামেলাটা শুনলাম, চাল্লা চিল্লি চেতানো দৌড়ে এলাম, দেখছি তা পড়ে আছে, শুয়ে পড়ে আছে।
এসে কি দেখলেন?
এসে তো কোনো ফরজ শুয়ে পড়ে আছে দেখছি, তার ছোটো জনা পালিয়ে গেছি, চোটপাট করে ফেলে দিয়ে চলে গেছি।
কখনকার ঘটনা এটা?
ওই 11:30 থেকে 11:45, 11:30 থেকে 11:45, 12টা গাড়িতে টুকটুকিতে তুলে দিলাম।
আপনার নাম?
আমার নাম নুরমান মির,
কোন জায়গা এটা?
বেলগ্রাম।
কি হয়েছিল দিদি? কে কে মেরেছে আপনার স্বামীকে?
আশাই নামটা
আশাই খান।
কি কারণে?
কোনো কিছু নাই, ঝগড়া নাই, ঝগড়া না, সুখ সময় ওরে ফুল আনতে যাইয়ে লাইগা আল্লাহ মেলি মেলি আইসা এই শান্ত আল্লাহ তো ছাতা পড়ে গেছে ওদের চোখে। ওরা ও মনে কাছে আমার বাপ মা সে আছে, তো ওরা সে আছে তা জানে না, ওরা সে আছে তা জানে না। ওই জাতিটা আগে বেরিয়ে চলে আসছে, তখন ওর বাপকে ডাই, ওর বাপ তখন মাই করছে নাই।
কি দিয়ে মেরেছে?
হস্য বড় হস্য দিয়ে একবার এক চটা দিয়ে ফেলে দিলে চলতে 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 বলে মেরো না গা, মেরো না গা, মেরো না, মেরো না। আমার ছেলেরা বলছে আর মেরো না চাচা, আর মেরো না চাচা, আর মেরো না, জান চেকার অত কই নেই নাই। আমি
এই দেখে ছেলেগুলো সব।
আচ্ছা, কোনো রিস্ক ছিল, দুশ্মনী ছিল আগে?
না ঝগড়া নাই ঝাঁটি নাই।
কোনো দুশ্মনী ছিল ভাইয়ের সঙ্গে?
হ্যাঁ, এখানে সূত্র ছিল, বাড়ি বাড়িতে ঝামেলা, এখানে সূত্র ছিল।
এখনই সার এসেছিল, অতটা লোক ছিল না।
কি কি কারণে, কি বিষয়ে দুশ্মনী ছিল?
কেন্দ্র না, ভালো করে বলো।
কোনো টান এসেছিল না, সেই তখনই মার ও করতো, আবার মেশ মার করে আবার মেশ ও যা জানার ইয়ে ছিল না, ছেলে সমস্ত সবই করছে। আবার ভাইয়া যাকে তাই ভাইয়ের কথা লিখতো, ভাইকে ধরতে গেছু।
আপনার স্বামীর নাম?
আমার স্বামীর নাম ফরজ খান,
আর যিনি মেরেছেন ওনার নাম কি?
ওই যে আশাই খান।
আপনার নাম? আপনার নাম?
আমার নাম যে মেহের, মেহের বিবি।
কটা ছেলেপিলে আপনার?
আমার তিনটে ছেলে, আবার একটা বাবু।
আবার
না, নাবালক ছেলে সব।
পেটে আছে, 5 মাসের পেটে।
হ্যাঁ, ধরে এই ছেলে।
কি চাইছেন এখন আপনি? কি চাইছেন এখন আপনি?
আমি একটা সাজা বালা, আমি সাজা বালা লুকো, আমি ওয়াদা তুলব না। আমার যেমন খেয়েছে তাকে তেমন খাবো। আমি এই তো চাই, আর কিছু চাই না। আমি সাজা চাই।
আমার সামনে যেমন মেরেছে অমনি।
এই একটা।